আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েক বছর ধরে সাধারণ মানুষের ওপর পুলিশের যে সোর্সম্যান তারা অপব্যবহার করছে। ব্যক্তিগত রাগ, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদেরকে, সাধারণ মানুষকে হয়রানির শিকার হচ্ছে। তাদের ভুলভাল তথ্যের কারণে সাধারণ মানুষ সেখানে ইয়ে হচ্ছে, অসুবিধায় পড়ছে। গত চার তারিখে একটা ঘটনা ঘটেছে আমাদের পার্শ্ববর্তী গ্রামে। তোতা শেখ নামে একজন ব্যক্তিকে সকাল ছটার সময় পুলিশ গিয়ে তাকে তুলে নিয়ে আসা হয়েছে। পরবর্তীতে একজনকে ফোন করে বলা হয়েছে আপনি কেন তুলে নিয়ে গেলেন, ও তো নির্দোষ। একটা সাধারণ টোটো চালক, দিন আনে দিন খায় এরকম ব্যক্তি। দু তিন মাস আগে এরকম একটা আরও একটা ঘটনা ঘটেছে। দু বছর আগে পাঁচজনকে হিরোইনের কেস দিয়ে ফাঁসানোর চেষ্টা করছিল। এইভাবে করে একটা মানে পরিস্থিতি তৈরি করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এটা যদি চলতে থাকে তাহলে দেশের যে সাধারণ মানুষের ওপর যে অধিকার আছে, মৌলিক অধিকার, তার স্বাধীনভাবে বেঁচে থাকার, সেটা কিন্তু যখন তখন পুলিশ প্রশাসনের দ্বারা ক্ষুণ্ণ হচ্ছে। এবং অসংখ্য মানুষ ফারাক্কা থেকে ডোমকল পর্যন্ত এই সীমান্তবর্তী এলাকায় এনডিপিএস কেসে, পানি কেসে ফেসে আছে অসংখ্য যারা নির্দোষ। আর একবার এই কেসে ফেসে গেলে বহুদিন যাবৎ তাদেরকে কেস টানতে হয়। তারপর দশ বছর দেখা যায় যে নির্দোষ হয়ে বেরিয়ে আসে। এই যে দশ বছর তাদের নির্দোষ এই জেলখানায় কাটলো, সেটা তার ফিরিয়ে দেওয়া যায় না। অতএব কোনো ব্যক্তি যাতে করে নির্দোষ ব্যক্তি এইরকম হয়রানির শিকার না হয়, এই জন্য প্রশাসনকে অ্যালার্ট থাকতে হবে। না হলে পারে কিন্তু জনগণের একটা সীমা, মানে এর ধৈর্যের সীমা রেখা আছে, সেটা বেরিয়ে রাস্তায় নামলে কিন্তু বিশাল আন্দোলন হবে। তাই আমরা প্রশাসনকে এটা একটা মেমোরেন্ডাম দিলাম এসডিপিআই পার্টির পক্ষ থেকে, যাতে করে সাধারণ মানুষ যাতে হয়রানি না হয়, এই জন্য প্রশাসন, পুলিশ প্রশাসন অ্যালার্ট থাকবেন, এটা আমরা চাই। পুলিশ মানুষের বন্ধু, বন্ধু হিসাবে থাক এবং সাধারণ মানুষের কাজ করুক। এবং প্রকৃতার্থে যারা স্মাগলার বা এরকম ড্রাগের ব্যবসা করে তারা ধরা পড়ুক, তাতে মানুষ সহযোগিতা করবে প্রশাসন।
কি বার্তা দিলেন জেলা মহকুমা শাসক?
মহকুমা শাসক আজকে নেই, আমরা শুধু মেমোরেন্ডামটা রিসিভ করালাম। থাকলে আমরা তেনার সাথে কথা বলতাম। পরবর্তীতে ডেট নিয়ে আমরা আসবো, এটা ইচ্ছা রইল, তেনার সাথে একটা বৈঠক বা আলোচনা করব।
আপনার নাম?
সময় নেই। আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, রঘুনাথগঞ্জ বিধানসভা এসডিপিআই সহসভাপতি।